সপ্তাহান্তের ছুটি কাটাতে হোক কিংবা শহরের এই ব্যস্ততম একঘেয়েমি লাইফে একটু প্রাণ ফিরিয়ে দিতে আমরা কত কিছুই না করে থাকি। আমরা মধ্যবিত্ত বাঙালি বস, আমরা ঘুরতে এবং খেতে একটু বেশি ভালোবাসি। বাঙালি অবশ্য আগাগোড়াই দীপু দাতে বেশি প্রায়োরিটি দেয়। তাই সেই কথা মাথায় রেখেই আজ আমি আপনাদের জন্য দীঘার মতন জায়গাতে থাকা খাওয়া সহ এক হোটেলের সন্ধান দিতে চলেছি। মাত্র চারশো পঞ্চাশ টাকায় থাকছে তিন বেলা থাকা ও খাওয়ার ব্যবস্থা,
চারশো পঞ্চাশ টাকা থাকা প্লাস তিন বেলা করে খাবার থাকছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে টাইম থাকছে।
তাও আবার দীঘার মতন জায়গায়। দীঘার সমুদ্র সৈকত থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ এই হোটেল। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোথায় আর কিভাবে পৌঁছানো সম্ভব এই হোটেলে, খাবারের ব্যবস্থাই বা কী আছে, তার সমস্ত কিছু নিয়েই মূলত থাকছি আজ আমাদের এই ভিডিওতে।
দাদা নমস্কার, বলছি কোথা থেকে আসা হয়েছে? ডানকুনি। ডানকুনি থেকে আসা হয়েছে সকলে। আপনাদের সকলকে আরো একবার স্বাগতম জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। আমাদের বাংলার নববর্ষ, সেই নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলে ভালো থাকুন, নতুন বছর সকলের ভালো কাটুক। আজকে আমরা আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাচ্ছি কিন্তু দীঘাতে। মানে দীঘা, পুরী এবং দার্জিলিং যেতেই বাঙালি বেশি প্রেফার করে, সেই রকমই বাঙালি দীঘা তো যাচ্ছে। কম খরচে লাঞ্চ, ডিনার এবং হোটেল খরচ সহ যদি কোথাও কম পাওয়া যায় তাহলে কেন বাঙালি ঘুরতে যাবে না? তো সেই রকমই একটা ভিডিও নিয়ে আজ কিন্তু আমি হাজির হয়েছি আপনাদের সামনে। মাত্র সাড়ে চারশো টাকার বিনিময়ে দীঘার মতন জায়গাতে হোটেল। তো সেইখানেই আজ বা তারই ডাকে আজকে আমরা সকলে যাচ্ছি সেই দীঘাতে। তো চলুন কোথায় কিভাবে সমস্ত কিছু থাকছে আজ মূলত আমাদের এই ভিডিওতে। অবশেষে স্টেশনের বাইরে এসে ধরে নিলাম একটা অটো। অটো ভাড়া কুড়ি টাকা জন প্রতি। এই যে রুটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রুটটা মূলত কলকাতার দিক থেকে আসছে এবং এই দিকটা চলে যাচ্ছে old Digha, old Digha bus stand এবং এই সামনের দিকে new digha চলে যাচ্ছে। এবং এরই সামনে রয়েছে হচ্ছে, এই দেখুন এখানটা রয়েছে এসবিআই এর একটা ই কর্নার এবং এসবিআই ই কর্নারের ঠিক উল্টো দিকে রয়েছে এই রাস্তা। আর এই রাস্তা দিয়েই মূলত পৌঁছে যাওয়া যায় সেই আমাদের হোটেল রত্ন। মাত্র সাড়ে চারশো টাকায় দীঘার বুকে কি করে সম্ভব মাত্র সাড়ে চারশো টাকায় ফুডিং এবং লজিং এই হোটেল রত্নদ্বীপে রয়েছে। আর আজ তারই খোলাসা করতে আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি হোটেল রত্নদ্বীপে।
তো চলে এসেছি আপনাদের সকলকে নিয়ে হোটেল রত্নদ্বীপে। এই হচ্ছে হোটেলের রিসেপশন এবং যেখানে রয়েছে ম্যানেজার দাদা। তো দাদা, এই মুহূর্তে ঘর রয়েছে তো? ঘরে কি রেট রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে রয়েছে চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া, চারশো পঞ্চাশ টাকা থাকা খাওয়া।
কিভাবে সম্ভব এত কমে দীঘার মতন জায়গাতে, দীঘা নয় old digha, ওল্ড দীঘাতে এত কমে কিভাবে সম্ভব?
এটা এটা মালিক, হ্যাঁ, দীঘার বুকে ওল্ড দীঘাতে দেখুন, এটা আমরা সেইভাবে দিতে পেরেছি এবং আমরা দিচ্ছি সবাইকেও। চারশো পঞ্চাশ টাকা থাকা, তার সঙ্গে তিন বেলা করে খাওয়া ফ্রি থাকছে। দেখুন, আমাদের কোম্পানি যেভাবে সিস্টেম চালিয়েছে আমরা সেভাবেই দিচ্ছি। এখানে দেখুন, হাইফাই ক্যাটাগরি আমাদের হোটেল নয়, মিডিয়াম ক্যাটাগরি হোটেল। এখানে বিশেষ করে মধ্যবিত্ত ঘর থেকে সবাই আসে, মানে বাজেট নিয়ে আসে,
মানে একদম বলতে চাইছেন যে বাঙালি যা চাইছে আমরা কম বাজেটের মধ্যে ট্যুর করতে,
হ্যাঁ, যেটা চাইছে কম বাজেটের মধ্যে থাকা ভালো এবং খাওয়াটাও ভালো। আমরা সেইভাবে একটা ওদেরকে লক্ষ্য করে আমরা এই জিনিসটা তৈরি করেছি।
তো একদম যেটা বলতে চাইছে সেটাই। এই মুহূর্তে সব থেকে বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকা প্লাস খাওয়া রয়েছে কিন্তু Hotel Ratnadwip. তো এবার আসা যাক আপনাদেরকে, এই যে আমরা আজকে এসে উপস্থিত হয়েছি হোটেল রত্নদ্বীপে, তো সেখানে আসবেন কি করে, তো একটু সঠিক অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
কলকাতা থেকে যাত্রা শুরু করে আপনারা সবার প্রথমে পৌঁছে যান দীঘা রেলওয়ে স্টেশন। সেখান থেকে অটো, টোটো, পা ভ্যান এগুলোর মাধ্যমে আপনারা বলুন যে আপনারা হোটেল রত্নদ্বীপে পৌঁছবেন। তো সেখানে কুড়ি টাকার ভাড়ার বিনিময়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন হোটেল রত্নদ্বীপে। আপনারা যদি বাসে করে আসেন দীঘাতে তাহলে কিভাবে আসবেন? যদি আপনারা বাসে করে পৌঁছচ্ছেন তাহলে আপনাদেরকে নামতে হবে ওল্ড দিঘা বাস স্ট্যান্ড বা এসবিআই ই কর্নারের ঠিক সামনে, এবং সেখান থেকে দু মিনিটের হাঁটা পথ Hotel Ratnadwip.
তাহলে চলুন এবার আমাদের যে অ্যালোকেট হওয়া রুম, সেই রুমটা একবার দেখে নেওয়া যাক। আমাদের অ্যালোকেট হয়েছে পাঁচশো এক নম্বর রুম, যেটা একদম টপ ফ্লোরে। আর এই হোটেল রত্নদ্বীপে এখন কিন্তু এই অফার বা এই ধামাকাদার অফার চলার কারণে এই হোটেল কিন্তু প্রায় ফুল থাকছে। তাই আপনারা যারা আসছেন অবশ্যই আগে থেকে ফোন করে কিন্তু চলে আসবেন। তাহলে চলুন একবার ঘুরে দেখে নেওয়া যাক। আর এই টপ ফ্লোরেই কিন্তু আমাদের রয়েছে পাঁচশো এক নম্বর রুম। তো চলো রুমের ভেতরটা দেখে নেওয়া যাক সবার প্রথমে। এই হলো আমাদের আজকের room, double bed with A C চালু রয়েছে, ফ্যান, এবং এখানে একটা সিলিং ফ্যান, এবং এখানে রয়েছে একটি টেবিল ফ্যান। এছাড়াও রয়েছে একটি ওয়ার্ড্রপ, সাথে আয়না। এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে একটি সোফা রাখা রয়েছে। এবার চলে আসুন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক আমাদের আজকের মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং, মানে যেটা খুবই প্রয়োজনীয় জিনিস, সেটা হলো ওই হোটেলের বাথরুমটা।
বাথরুমে সেম ওয়েস্টার্ন টাইপ কোমোড বসানো রয়েছে এবং এখানে রয়েছে কিন্তু একটি বেসিন এবং বেসিনের সামনে রয়েছে কিন্তু আয়না। এছাড়াও রয়েছে কিন্তু এখানে গিজারের ব্যবস্থা, যদিও এখন গরমকাল তাই এখন গিজারের প্রয়োজন পড়বে না। সব মিলিয়ে এক দারুণ পরিষেবা দিয়ে আসছে কিন্তু আমাদের এই Hotel Ratnadwip. আর দুপুর থেকেই শুরু হচ্ছে কিন্তু আজকের এই সাড়ে চারশো টাকার ফুল প্যাকেজ।
এই হলো হোটেল রত্নদ্বীপের ফার্স্ট ফ্লোর, যেখান থেকে হোটেল রত্নদ্বীপের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর এবং এই সেকেন্ড ফ্লোরে মানে এক একটা সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে পাঁচটি করে রুম এখানে কিন্তু রয়েছে। এই রুমের ভেতরে কি কি ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে সেটা একটু এবার আপনাদের সাথে শেয়ার। এই রুমটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এই যে রুমটা রয়েছে, এটা সবার প্রথমেই দেখিয়ে দিই যে এই সাইজের বড় একটা বেড রয়েছে, যেখানে দুজন বয়স্ক এবং একজন বাচ্চা অনায়াসে এই বেডে থাকতে পারবে। এখানে রয়েছে কিন্তু এসির ব্যবস্থা এবং সাথে রয়েছে কিন্তু ফ্যানের ব্যবস্থা। এছাড়াও রয়েছে কিন্তু এখানে টেবিল, অ্যাস্ট্রে, জল এবং এসি, এসির যে রিমোট সেই রিমোট কন্ট্রোল। এছাড়াও রয়েছে এখানে কিন্তু একটা ওয়ার্ড্রব। এবার তাহলে দেখিয়ে দেওয়া যাক একবার বাথরুমটা। এই হচ্ছে বাথরুম এবং কোমোড, এখন কমন ব্যবহার হয়ে গেছে কোমোড। এছাড়াও রয়েছে কিন্তু শীতকালের জন্য গিজারের ব্যবস্থা। এখানে একটি ছোট বেসিন, বেসিনের সঙ্গে এবার একবার দেখিয়ে দেওয়া যাক আপনাদের যে এই হোটেলের রুম থেকেই কিন্তু বাইরের দৃশ্যগুলো দেখা যায় খুব সুন্দর। এই হচ্ছে হোটেলের ঠিক বাইরের অ্যাম্বিয়েন্সটা, দেখুন একবার কি দারুণ লাগছে। আর এই হচ্ছে হোটেলের রুম, আর তারই বাইরে রয়েছে কিন্তু ব্যালকনি, আর ব্যালকনি থেকেই এইরকম এক।
সো আমরা কিন্তু আপনাদের সকলকে নিয়ে পৌঁছে গেছিলাম দীঘাতে। আর দীঘাতে আমরা যে হোটেলে এসে উঠেছি, আমাদের সেই হোটেলের মানে খাবারের টাইম বা আমাদের লাঞ্চ থেকে শুরু হওয়ার কথা। তো যদিও আমরা লাঞ্চ থেকে শুরু করি, তার কারণে আমরা সকালবেলায় এই যে খাবারটা, এটা কিন্তু আমরা এই হোটেল থেকে নিয়ে নিয়েছি। এই হোটেলে যে খাবারটা দেখুন, বাইরে সচরাচর আমরা চারটে পুরি কুড়ি টাকায় আমরা সচরাচর পেয়ে যাই, কিন্তু এই হোটেলে ছ থেকে সাত পিস লুচি প্লাস এই পরিমাণ তরকারি মাত্র তিরিশ টাকা। তো চলুন সকালের খাবারটা সেরে নেওয়া যাক। এবার আসি এই হোটেলের যে অ্যাম্বিয়েন্সটা আছে, সেই হোটেলের অ্যাম্বিয়েন্সটা একবার দেখে নিন।
এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মূলত এই রাস্তাটা দিয়েই প্রবেশ করতে হয় কিন্তু হোটেল রত্নদ্বীপে। এবং এই হোটেল রত্নদ্বীপে প্রবেশের সময় আপনারা কিন্তু দেখতে পারবেন যে এই হোটেলের সামনেই রয়েছে কত কত ঝাউবন।
বিভিন্ন সাইট সিন করে বা উদয়পুর বিচ থেকে ঘুরে এসে আমরা কিন্তু চলে আসলাম আবার আমাদের সেই হোটেল কাম রেস্টুরেন্ট রত্নদ্বীপে। আর এবার দুপুরে লাঞ্চটা সারবো, কারণ ঘড়ির কাঁটায় অলমোস্ট তিনটে বেজে পাঁচ মিনিট হয়ে গেছে। আর এই মুহূর্তে এসে পৌঁছেছি আমরা আমাদের হোটেলে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের সেই জায়গা এবং এইখানেই মূলত আমাদের আজকে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে ভেসেল। আর চলে এসে কি এসেছি কিন্তু লাঞ্চ টেবিলে। আর আমাদের আজকে দুপুর থেকেই শুরু হচ্ছে কিন্তু আমাদের আজকে এই হোটেলের ফুডিং অ্যান্ড লজিং দিয়ে যে প্যাকেজ রয়েছে বা যে প্যাকেজ সিস্টেম রয়েছে সেটা চালু হচ্ছে। তো চলো লাঞ্চে কি কি রয়েছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। আমরা কিন্তু এখন রয়েছি হোটেল রত্নদ্বীপের যে ডাইনিং প্লেস রয়েছে সেই ডাইনিং প্লেসে। তো আমাদের আজকে দুপুরের যে মেনুটা রয়েছে সেটা আমি এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, আলু ভেন্ডির তরকারি, আমুদি মাছের চচ্চড়ি, ডাল, কাতলা মাছ, চাটনি, পাঁপড়। এই হচ্ছে আমাদের আজকের রাজকীয় খাওয়া দাওয়া। অতএব শুরু করছি দুপুরে লাঞ্চ। সারলাম, মানে খাবারের স্বাদ এতটাই ভালো এবং মাছ মানে সত্যি কথা বলতে এই সমুদ্রের যে আমুদি মাছটা ছিল সেটা সত্যি অসাধারণ, খেয়ে একদম মানে মন প্রাণ জুড়িয়ে গেল। এবং খাবারের কোয়ান্টিটি মানে একজনের জন্য, এবং ইভেন তারা একবার দুবার আপনার যতক্ষণ প্রয়োজন পেট ভর্তি করে আপনার ততক্ষণ খেতে পারবেন। ঘড়ির কাঁটায় নটা বেজে পঁয়ত্রিশ মিনিট। সেই একই ডাইনিং প্লেসে আবার কিন্তু চলে এসেছি আমরা। আমাদের রাতে ডিনার কিন্তু বেশ কয়েকটা অপশান ছিল, যেমন রুটি মাংস, তারপর আপনার বিরিয়ানি, আরও বেশ কয়েকটা অপশান ছিল। তার মধ্যে থেকে আমরা কিন্তু চুজ করেছিলাম আমাদের আজকে রাইস, মানে মিক্স রাইস আর চিলি চিকেন। তো দুপুরের খাবারটা তো বেশ সুন্দর ছিল, বেশ খাসা। রাইস আর চিলি চিকেন, তো সেটা দিয়ে আজকে রাতে ডিনার সারবো। এবং কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন যে কতটা আছে। তো আপাতত খাওয়া দাওয়াটা শুরু করি, তারপরে টেস্টটা কি বলে দিই। হুম, খারাপ বলবো না, ভালো। ঘড়ির কাঁটায় সময় হয়ে গেছে সাড়ে দশটা, দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এবার কিন্তু বস চলে যেতে হবে আমাদের ট্যারেসে, মানে আমাদের সেই রুমে। মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকাল।
Good morning from hotel Ratnadwip. এখন রয়েছি রুমের মধ্যেই। রুমে দিয়ে গেল এইমাত্র চা, যদিও লিকার চা। লিকার চায়ে এক্সট্রা করে বলবার মতন কিছু নেই। চলো ব্রেকফাস্ট টেবিলেই তোমাদের সাথে দেখা হচ্ছে।
মানে আপনার হোটেলের রুম কতগুলো আছে?
আমাদের হোটেলের রুম হচ্ছে মাত্র উনিশটা আছে, টোটালটাই এসি রুম আছে। আর আমাদের আরেকটা তার সঙ্গে রুম হোটেল রয়েছে লোটাস শিবালয় রোড একটা রয়েছে। এখানে প্যাকেজ সিস্টেম আমাদের চলছে, যেটা দীঘাতে আমাদের প্রথম আমরা চালু করেছি হোটেল লোটাস এবং হোটেল রত্নদ্বীপে। চারশো পঞ্চাশ টাকা থাকা খাওয়া নিয়ে, মানে চারশো চারশো পঞ্চাশ টাকা থাকা প্লাস তিন বেলা করে খাবার থাকছে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিনটে টাইম থাকছে আপনার। তার মধ্যে রয়েছে টোটালাই এসি। আর এসি ক্ষেত্রে হচ্ছে ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে। আর আমাদের যেটা আরেকটা অপশন যেটা রয়েছে বাচ্চাদের ক্ষেত্রে, পাঁচ বছরের নিচে যদি হবে ফ্রি কোর্সে মায়ের সঙ্গে খাবে, পাঁচ বছর থেকে দশ বছর যদি থাকে তার হবে অর্ধেক পয়সা, মানে ফিফটি পার্সেন্ট লাগবে,
যে প্যাকেজটা নেবে সেই প্যাকেজের অর্ধেক পয়সা।
অর্ধেক পয়সা।
নন এসি প্যাকেজটা কত?
নন এসি প্যাকেজ হচ্ছে চারশো উনপঞ্চাশ চারশো পঞ্চাশ টাকায় থাকা খাওয়া যেটা পার হেড পার ডে, এটাও সঙ্গে রয়েছে। এবং এসি যদি নেবে তাহলে বলেই দিলাম আপনাকে সাত ছশো পঞ্চাশ থেকে সাত। খাবারের ডিটেলসটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। খাবারের মধ্যে ব্রেকফাস্টে থাকছে পুরি সবজি, ডিম toast, chowmein, butter toast, Maggi, এগুলো রয়েছে অপশন। যা যেটা পছন্দ সে সেটাই খাবে। আর লাঞ্চে আপনার রয়েছে কাতলা মাছের থালি অথবা ভোলা মাছ, ইনক্লুডিং ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, এগুলো অপশন রয়েছে। তার সঙ্গে আরেকটা আমরা দিচ্ছি যেটা যে কোনো ছোট সামুদ্রিক মাছ আমরা দিচ্ছি। যদি সামুদ্রিক মাছ আমরা না পাই বা পাওয়া যায় না, তখন আমরা ডবল সবজি প্রোভাইড করি। আর আমাদের হোটেল থেকে সমুদ্র হচ্ছে তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, আর এখান থেকে মার্কেট হচ্ছে ছ থেকে সাত মিনিটের ওয়াকিং। ডিনার থাকছে আপনার রুটি, chicken, chilli chicken, fried rice, biryani, এতগুলো অপশন রয়েছে, তিন চারটে অপশন আছে। বা যারা চিকেন বা ফিশ খায় না বা এগুলো খায় না তার জন্য নিরামিষও সিস্টেম রয়েছে, তার জন্য পনির আছে, অন্যান্য সবজি আইটেমও রাখা আছে যারা মানে চিকেন আর ফিশ এগুলো সব খাবে না। আর
দীঘার বুকে কি এই প্রথম আপনারা চালু করেছেন?
দীঘার প্রথম আমরা এটা চালু করেছি চারশো পঞ্চাশ টাকা থাকা খাওয়া নিয়ে। তার সঙ্গে আরেকটা রয়েছে, যারা দুদিন থাকবে মিনিমাম এবং আমাদের এই ভিডিওটা যদি আলাদা আলাদা ফেসবুক আইডি শেয়ার করে তার জন্য আপনার রেখেছি একটা ছোট একটা গিফট, এটা রয়েছে আমাদের তরফ থেকে।
বাহ, খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা। আচ্ছা, এটা কি Hotel Ratnadwip? আর একটা কি বললেন নাম?
Hotel lotus, দুটোই এস এম
hotel lotus. দুটোর ক্ষেত্রে একই। লোটাসটা হচ্ছে শিবালয় রোডের পিছনে।
শিবালয় রোড লোটাস।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। যেমন দেখলেন যেমন, তো এখন কিন্তু বসে পড়েছি এই সকালের খাবার অবস্থাতে। তো সকালে হচ্ছে লুচি এবং আলুর তরকারি, ঘুগনি, সকলে মিলে বসেছি। তো সকালের টিফিনটা সেরেই আমরা কিন্তু ট্রেন ধরে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
দাদা নমস্কার, বলছি কোথা থেকে আসা হয়েছে?
ডানকুনি।
ডানকুনি থেকে আসা হয়েছে, সকলে পরিবার নিয়ে। তো এই যে Hotel Ratnadwip এসেছেন, হোটেল রত্নদ্বীপে কি সিস্টেম এসেছিলেন?
Package,
Package system. তো এই যে তাদের যে প্যাকেজ সিস্টেমটা আছে, কত নিয়েছিল আপনাদের থেকে?
চারশো উনপঞ্চাশ টাকা।
চারশো উনপঞ্চাশ টাকা। তো এদের যা ব্যবহার প্লাস এদের যা ফুডিং এবং লজিং এর যে ব্যবস্থা, কেমন লাগলো আপনাদের?
খুব দারুণ।
খুব ভালো, আবার দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটের সেই তাম্রলিপ্ত এক্সপ্রেসে করেই আমরা কিন্তু পৌঁছে যাব হাওড়ার উদ্দেশ্যে বা কলকাতার উদ্দেশ্যে। তাহলে এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।